বন্ধুরা, আমাদের দ্বারাই করা যে কোনো কর্ম এতই শক্তিশালী হয় যে যা কখনোই আমাদের পিছন ছাড়ে না। এছাড়াও মানুষের জন্ম কোন ঘরে হবে, কোন পরিবারে হবে, কে তার আপনজন হবে, এই সব কিছুই তার কর্মের উপর নির্ভর করে। মানুষ জন্মের পর সে যা কিছুই পায়, গরিব ঘর কিংবা বিলাসবহুল বাংলো, সবই তার আগের জন্মের কর্মফল। সব সম্পর্ক যেমন মাতা পিতা, ভাই বোন, স্ত্রী সন্তান ইত্যাদি, এদের সবাইকে আমরা আমাদের পূর্বজন্মে করা কর্মের ফলই পেয়ে থাকি। এই জন্মে যাদের সাথে আমাদের সম্পর্ক জোড়ে, এরা সবাই সেই সব মানুষ যাদের সাথে আমাদের কখনো না কখনো কোনো না কোনো সম্পর্ক অবশ্যই ছিল, কোনো হিসেব নিকেশ বাকি ছিল, যা পুরো করতেই এই জন্মে আবার তারা আমাদের আপনজন হয়ে এসেছেন। কর্মফলের এই রহস্যকে ভালোভাবে বোঝার জন্য আসুন শুনি সুন্দর একটি কাহিনী। বন্ধুরা, রাজস্থানের কোনো এক গ্রামে খুবই গরিব একজন কৃষক তার পরিবার নিয়ে বসবাস করতেন। তারা সবসময় অসহায় মানুষদের সাহায্য করতেন, গরিব দুঃখী মানুষদের দান দিতেন আর ভগবানের আরাধনা করতেন। কৃষকের কাছে যা কিছুই ছিল তাতেই তারা খুবই সন্তুষ্ট ছিল। কৃষকের পরিবারে তার স্ত্রী ছাড়াও দুই সন্তান ছিল, এক ছেলে আর এক মেয়ে। ছেলেটি পাশেরই গ্রামে এক সরকারি স্কুলে পড়ত আর মেয়েটি দু পায়েই বিকলাঙ্গ ছিল। কৃষক ও তার স্ত্রী দুজনেই তাদের পঙ্গু মেয়েকে দেখে খুবই দুঃখী হয়ে থাকত। তারা অনেক ডাক্তার আর বেদহাকিমের কাছে গিয়ে তাদের পঙ্গু মেয়ের পায়ের চিকিৎসাও করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। তাই তারা দুই স্বামী স্ত্রী মিলেই তাদের পঙ্গু মেয়ের সেবা করত, তার পা মালিশ করে দিত, তাকে নিজের হাতে করে খাবার খাইয়ে দিত। কৃষক এই ভেবে সব সময় চিন্তিত থাকত, তারা চলে যাবার পর তাদের পঙ্গু মেয়ের কি হবে, কে তার দেখাশোনা করবে। বন্ধুরা, কৃষকের গ্রামের পাশেই আর এক গ্রামে এক সাধু বাবা থাকতেন। তারা দুই স্বামী স্ত্রী ওই সাধু বাবার খুবই সেবা যত্ন করতেন। তারা প্রায়ই সাধু বাবার উপদেশ শুনতে অন্য গ্রামেও যেতেন। এইভাবে সাধু সন্ন্যাসীদের সেবা করতে করতে আর ভগবানের আরাধনা করতে করতে কয়েক বছর কেটে গেল, কিন্তু কৃষকের মেয়ে সামান্য ঠিক হলো না। একদিনের কথা, একদিন পাশেরই এক গ্রামে সাধু সন্ন্যাসীদের সৎসঙ্গ চলছিল। হাজার হাজার ভক্তগণ সেখানে উপস্থিত ছিলেন। এরপর যখন সৎসঙ্গ সমাপ্ত হল, তখন সাধু বাবা বলেন, হে ভক্তগণ, যদি কোনো ভক্তের মনে কোনো আশঙ্কা বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারো।
তখন এই শুনে ওই গরিব কৃষক সাধু বাবার কাছে যান আর বলতে লাগলেন, হে প্রভু, আমার মনে কিছু প্রশ্ন রয়েছে, যদি একান্তে আমার এই আশঙ্কা আপনি দূর করতে পারেন তাহলে আমার খুবই উপকার হবে। কৃষকের কথা শুনে সাধু বাবা তাকে তার কুঠিরে নিয়ে গেলেন। তখন কৃষক সাধু বাবাকে বলেন, হে মহাত্মা, আমরা সবাই নিঃস্বার্থ মনে অসহায় মানুষদের সাহায্য করি, ঈশ্বরের ভক্তি করি। আমার পুরো পরিবার অহিংসার পথে চলে, কখনোই কারোর খারাপ চায়নি। কিন্তু তবুও আমাদের সাথেই কেন এমন হলো? আমাদের মেয়ে পঙ্গু হয়ে কেন জন্ম নিল? তাকে পঙ্গু দেখে আমরা খুবই দুঃখী। কৃষকের মুখে এমন কথা শুনে সাধু বাবা তার দু চোখ বন্ধ করেন আর ওই কৃষকের আগের জন্মের সব বৃত্তান্ত জেনে নেন। আর কিছুক্ষণ পর চোখ খুলে বলেন, হে ভাই, এইসব তোমার আগের জন্মে করা পাপ কর্মের ফলে হয়েছে। শোনো ভাই, তোমার আগের জন্মে তোমার এই মেয়ে তোমার পুত্রবধূ ছিল। তোমার পরিবারে তোমার স্ত্রী, তোমার পুত্র আর তোমার পুত্রবধূ ছিল। তোমার পুত্র গ্রামের বাইরে এক রাজার কাছে চাকরি করত আর তোমার স্ত্রী তোমার সাথেই থাকত। তোমার বাড়িতে একটি দুধ দেওয়া গাভীও ছিল, যাকে তুমি খুবই সেবা যত্ন করতে। কিন্তু তুমি তোমার পুত্রবধূর সাথে খুবই খারাপ আচরণ করতে। তুমি সবসময় তোমার পুত্রবধূকে জ্বালাতন করতে আর যখন তখন গালিগালাজ করতে। তোমার এই আচরণে তোমার পুত্রবধূ খুবই দুঃখী ছিল, কিন্তু তবুও সে চুপচাপ সব কিছুই সহ্য করত, কখনোই তোমার কথার জবাব দিত না। একদিন তোমার সেই গ্রামে অনেক বড় এক মেলা হয়। তোমার পুত্রবধূ তার সখীদের সাথে মেলা দেখতে যায় আর সন্ধ্যায় যখন মেলা দেখে বাড়িতে ফিরে আসে, তখন তুমি খুবই ক্রোধিত হয়ে তোমার পুত্রবধূর পায়ে লাঠি দিয়ে অনেক জোরে জোরে আঘাত করো, যার ফলে তার পায়ের হাড় ভেঙে যায় আর সে খুঁড়ে খুঁড়ে হাঁটতে থাকে। সে যতদিন বেঁচে ছিল ততদিনই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। ওই অসহায় নিজের মুখে কখনোই কিছু বলতো না, কিন্তু তার যন্ত্রণা, তার চোখের জল, তার কষ্ট তোমার জন্য এক অভিশাপ হয়ে আসে। আর এই জন্মে তোমার সেই পুত্রবধূ তোমার হিসাব পুরো করতেই তোমার বাড়িতেই তোমার মেয়ে হয়ে এসেছে। আগের জন্মে সে পঙ্গু হয়ে ছটফট করেছে, আর এই জন্মে তুমি তাকে পঙ্গু দেখে ছটফট করো। আগের জন্মে তুমি তাকে কাঁদাতে, এই জন্মে তুমি তাকে দেখে কাঁদো। এই সব কিছুই তোমার পাপকর্মের ফল, এতে ভগবানের বা অন্য কারোর কোনো দোষ নেই। হে কৃষক, তুমি আগের জন্মে তোমার গাভীকে খুবই সেবা যত্ন করেছ, সেই পুণ্যকর্মের ফলেই এই জন্মে তোমার সুবুদ্ধি আর ঈশ্বরের সত্যভক্তি প্রাপ্ত হয়েছে। এই সব কিছুই তোমার নিজ কর্মেরই কর্মফল। সাধু বাবার মুখে এমন কথা শুনে ওই কৃষক অঝরে কাঁদতে শুরু করল আর বাড়িতে গিয়ে মনে মনেই নিজের মেয়ের কাছে ক্ষমা চেয়ে নেয় আর তাকে বুকে জড়িয়ে ধরে।
বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা যা কিছুই করি, কাউকে খুশি দেই, কাউকে দুঃখ দেই বা কাউকে ধোকা দেই, তাহলে সেই জীবাত্মা কখনো না কখনো নিজের হিসাব পুরো করতে কোনো না কোনো জন্মে আমাদের আপনজন হয়ে অবশ্যই আসেন। হতেও পারে এই জন্মে যিনি আপনার মা, তিনি অন্য কোনো জন্মে আপনার মেয়ে ছিল। যদি আপনার কোনো আপনজন আপনাকে খুবই দুঃখ দিচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনিও কখনো না কখনো তাকে অনেক দুঃখ দিয়েছিলেন, তাকে অনেক কষ্ট দিয়েছিলেন। এতে তার কোনো দোষ নেই। আর এই ভেবে আপনি তাকে মনে মনেই ক্ষমা করে দিবেন, যাতে এই জন্মেই তার সাথে আপনার সব হিসেব নিকেশ পুরো হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।